সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আপনাদের জন্য একটা নতুন তথ্য নিয়ে এসেছি। তো এ যাবৎকাল আপনারা ভাইভা পরীক্ষার জন্য যে 20 নম্বরের বিভাজনটি দেখে এসেছেন, অর্থাৎ 2009 সালে থেকে যে নম্বর বিভাজনটি ছিল ভাইভার জন্য 20 মার্কের, তো সেখানে কিছু পরিবর্তন হয়েছে। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে 18 মে 2022 একটা প্রজ্ঞাপন জারি করে। তো প্রজ্ঞাপনটি আমরা একটু দেখব। কেন্দ্রীয় প্রাথমিক শিক্ষক নির্বাচন কমিটির 125তম সভার সুপারিশ মোতাবেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত 20 নম্বরের বিভাজন সংক্রান্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত 1 এপ্রিল 2009 তারিখের প্রাগম বিদ্যা 2 শিক্ষক নিয়োগ স্মারকে জারিকৃত পত্রে বর্ণিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার নম্বর বন্টন নিম্নরূপে সংশোধন করা হলো। মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত 20 নম্বরের বিভাজন নিম্নরূপ হবে: এসএসসি বা সমমান 4, এইচএসসি সমমান 4, স্নাতক বা সমমান 2। তো এখানে আমরা দেখলাম সার্টিফিকেটে শুধু 10 মার্ক এবং সেখানে লক্ষ্য করুন প্রথম বিভাগ বা জিপিএ 3 বা তদূর্ধ্ব হলে 4, দ্বিতীয় বিভাগ বা জিপিএ 2 থেকে 3 এর কম হলে 3, তৃতীয় বিভাগ বা জিপিএ 1 থেকে 2 এর কম হলে 1 নম্বর। স্নাতক বা সমমানের ক্ষেত্রে প্রথম বিভাগ বা সমতুল্য সিজিপিএ 4 স্কেলে 3 বা তদূর্ধ্ব, 5 স্কেলে 3.75 বা তদূর্ধ্ব 2 নম্বর। দ্বিতীয় বিভাগ বা সমমূল্য সিজিপিএ 4 স্কেলে 2.25 থেকে 3 এর কম, 5 স্কেলের 2.8 থেকে 3.75 এর কম 1 নম্বর। তো এখানে দেখুন আমরা খতে ব্যক্তিত্ব প্রকাশ ক্ষমতা, সাধারণ জ্ঞান ও সাংস্কৃতিক কর্মকাণ্ড 10, অর্থাৎ আপনার ব্যক্তিত্বে আপনার আচার আচরণ এবং আপনি সাধারণ জ্ঞান, অর্থাৎ আপনাকে যে কোশ্চেন করা হবে বা আপনার সাংস্কৃতিক যদি কোনো কর্মকাণ্ডে দক্ষতা থাকে তো সেখানে 10 মার্ক, তো মোট এই 20 মার্ক। তো দেখুন দুই একই বলছে, আদেশ জনস্বার্থে জারি করা হলো এবং তা অবিলম্বে কার্যকর হবে। তো আপনারা দেখেই নিলেন যে আসলে আমরা এ যাবৎকাল যে নাম্বার বিভাজনটা দেখেছি, এবার কিন্তু সে নাম্বার বিভাজনটা সম্পূর্ণই পরিবর্তন হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।